আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি শিক্ষামূলক গল্প আপনাদের মধ্যে শেয়ার করতে চাই, আশা করি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। একজন বাবা তার ছোট্ট মেয়েকে নিয়ে মন্দিরে গেল। মন্দিরে ঢোকার মুখে দুটো বড় বড় সিংহের ভাস্কর্য। তা দেখে ছোট্ট মেয়েটি চিৎকার করে বলতে থাকলো, বাবা চলো পালাই, নয়তো সিংহ আমাদের খেয়ে নিবে। লোকটি তার মেয়েকে আশ্বস্ত করে বলল, তারা শুধুমাত্র পাথরের তৈরি সিংহ, আমাদের কোনো ক্ষতিই করবে না। ছোট্ট মেয়েটির উত্তর, যদি পাথরের তৈরি সিংহ আমাদের কোনো ক্ষতিই করতে পারবে না, তবে পাথরের তৈরি ঈশ্বর কিভাবে আমাদের আশীর্বাদ দিবে? লোকটি তার ডায়েরিতে লিখল, আমার মেয়ের উত্তরে আমি আজও বাকরুদ্ধ। সেদিন থেকে আমি মানুষের মধ্যে ঈশ্বর খুঁজেছি, পাথরের মূর্তিতে নয়। আমি ঈশ্বর খুঁজে পাইনি, পেয়েছি মানবতা।